হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণের রেস্টুরেন্টের সাথে fried rice রেসিপি। আমরা কিন্তু প্রায়ই রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে fried rice খেয়ে থাকি। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই ফ্রাইড রাইসটা ভীষণ পছন্দ করে। অনেক সময় দেখা যায় এই ফ্রাইড রাইসটা ঘরে রান্না করলে রেস্টুরেন্টের আসল টেস্টটা আসে না। তাই আজকে আমি কিভাবে ঘরোয়া উপকরণে রেস্টুরেন্টের সাথে fried rice রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করছি। fried rice রান্না করার জন্য প্রথমে এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি দুইশো গ্রামের মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি শুধুমাত্র হাড় ছাড়া মুরগির বুকের মাংসটা নিয়েছি আর এই মাংসগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই মাংসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ আর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই মাংসগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। আর এখানে দেখুন আমি আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর আজকের ফ্রাইড রাইসটা রান্না করার জন্য আমি এখানে চিংড়ি মাছটা খোসা সহই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খোসাটা বাদও দিয়ে দিতে পারেন। ফ্রাইড রাইসটা দেখতে সুন্দর লাগবে তার জন্য আমি খোসা সহই নিয়েছি। এখন এই চিংড়ি মাছটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। এখন এই লবণটাকেও চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন লবণটা চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই চিংড়ি মাছটাকেও একটা সাইডে রেখে দিব। আর এখানে দেখুন আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, এটার মধ্যে আমি এখন একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। আমি আজকে এক কাপ পরিমাণ চালের fried rice রান্না করব, তার জন্য এখানে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এখন এই ডিমটাকে আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি আজকের fried rice রান্না করাতে এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটা ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু কালো গোলমরিচের গুঁড়াটাও একই প্রসেসে ইউজ করতে পারেন। দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই ডিমটাকে একটা সাইডে রেখে দিব। আর এখানে দেখুন আমি এক কাপ পরিমাণ গাজর কুচি করে কেটে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম নিয়েছি। এখন আমরা fried rice রান্না করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি ফেটিয়ে রাখা ডিমটা অ্যাড করে দিচ্ছি। এখন এই ডিমটাকে একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে ভেঙে শ্যালো ফ্রাই করে নিব। fried rice রান্না করার ক্ষেত্রে ডিমটা কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না। ডিমটা যদি অনেক বেশি ভাজা হয়ে যায় সেক্ষেত্রে ফ্রাইড রাইসটা খেতে কিন্তু ভালো লাগবে না।
আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন ডিমটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি অফ স্ক্রিনে চিংড়ি মাছ আর মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, মুরগির মাংস আর চিংড়ি মাছটা আমার অফ স্ক্রিনে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ফ্রাইড রাইসটা রান্না করে নিব। তার জন্য আবারও চুলায় একটা কড়াই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই সব কিছু উপকরণকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। অনেক সময় ধরে ভেজে লাল করে ফেলার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কাঁচা স্মেলটা চলে গেলেই হবে। আমি দুই মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে তেলের মধ্যে পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ দারচিনি, এলাচ, গোলমরিচ আর লং নিয়ে নিয়েছি। তারপর আবারও একটা হাতার সাহায্যে অনবরত এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে এর মধ্যে আমরা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। আজকের fried rice রান্না করার জন্য এখানে আমি দুইটা মাত্র সবজি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অনেক রকমের সবজি অ্যাড করে এখানে এই ফ্রাইড রাইসটা রান্না করে নিতে পারেন। যেহেতু এখন শীতের সিজন, তাই বাজারে কিন্তু প্রচুর পরিমাণ শীতকালীন সবজি পাওয়া যাচ্ছে। আর অনেক রকমের সবজি একসাথে মিশিয়ে fried rice রান্না করলে কিন্তু আরও বেশি মজার হয়। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই সবজিগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি তিন থেকে চার মিনিট এই সবজিগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। বন্ধুরা, আমি অনবরত নেড়েচেড়ে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে মশলাগুলোকে সবজির সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো নেড়েচেড়ে এই সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে রান্না করা ভাত। এখানে আমি এক কাপ পরিমাণ পোলাওর চাল এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। রেস্টুরেন্টের মতো পারফেক্ট fried rice রান্না করতে চাইলে ভাতটাকে কিন্তু আমাদের অবশ্যই আগেই রান্না করে ঠান্ডা করে নিতে হবে। এতে করে ফ্রাইড রাইসটা অনেক বেশি ঝরঝরে আর পারফেক্ট হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমরা যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটাকে, আর সাথে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিম। এখন এই সব কিছু উপকরণকে একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমাদের চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে fried rice রান্না করলে তলানিতে কিন্তু লেগে যেতে পারে। ভাতটা কিছুক্ষণ ভেজে এর মধ্যে আমি অ্যাড করে দিব দুই টেবিল চামচ সয়া সস।
তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস। এখন আবারও একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে ভেজে নিব। ভাতটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে এর মধ্যে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ কাঁচামরিচ। এখন আবারও একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, fried rice রান্না করার ক্ষেত্রে ভাতটা যত ভালোভাবে ভাজা হবে রান্নাটি খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। আমি তিন থেকে চার মিনিট অনবরত নেড়েচেড়ে ভাতটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যেই কিন্তু ভাতটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, তবে রেস্টুরেন্টে স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের ঘিটাকে অ্যাড করতে হবে। এখন আবারও একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফ্রাইড রাইসটা কিন্তু আমাদের খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, ভাতটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই ফ্রাইড রাইসটা আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। তার জন্য এখানে দেখুন একটা সার্ভিং ডিশে আমি ফ্রাইড রাইসটা নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন ফ্রাইড রাইসটা কি সুন্দর ঝরঝরে পারফেক্ট হয়েছে। আমি আজকের ফ্রাইড রাইসটা চিলি চিকেনের সাথে সার্ভ করেছি। আপনারা যদি চিলি চিকেনের রেসিপি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি পরবর্তী এপিসোডে চিলি চিকেনের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, দেখতেই পারছেন ফ্রাইড রাইসটা দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও কিন্তু হয়েছে একদম রেস্টুরেন্টের মতো। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।